সামসেরগঞ্জ থানার উদ্যোগে 3 দিনব্যাপী সাংস্কৃতিক উৎসবের সমাপ্তি, মানবিকতার বার্তা ছড়ালেন আইসি সুব্রত ঘোষ। সামসেরগঞ্জ থানাপাড়া কালী মন্দিরের প্রাঙ্গণে অনুষ্ঠিত 3 দিনব্যাপী সাংস্কৃতিক উৎসবের আজ ছিল শেষ দিন। প্রতিদিনের মতোই আজও ছিল উৎসব মুখর পরিবেশ। চারিদিকে আলো, সাজসজ্জা, সঙ্গীত, নৃত্য আর আনন্দের জোয়ার। কিন্তু আজকের দিনটি যেন হয়ে রইল ইতিহাসের অংশ, কারণ এই দিনেই সমগ্র এলাকাবাসীর হৃদয় জয় করে নিলেন সামসেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ। তার নেতৃত্বে থানার পক্ষ থেকে আজ প্রায় 2500 মানুষের হাতে বস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি আয়োজিত হয় নরনারায়ণ সেবা, যেখানে অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে পুলিশ নিজেদের মানবিক মুখ আরও একবার প্রমাণ করল। এই দৃশ্য প্রত্যক্ষ করে মুগ্ধ দর্শকরা, করতালিতে মুখর হয়ে ওঠে সমগ্র প্রাঙ্গণ। এক কথায় এই দিনটির সবচেয়ে বড় আকর্ষণ এবং চমক হয়ে উঠলেন আইসি সুব্রত ঘোষ। স্থানীয়দের মতে সুব্রত ঘোষ শুধুমাত্র একজন পুলিশ অফিসার নন, তিনি মানুষের হৃদয়ের মানুষ। তার কাজ, ব্যবহার ও আন্তরিকতা আজ প্রমাণ করেছে আইন রক্ষক মানেই ভয়ের প্রতীক নয়, বরং সমাজের বন্ধু, সহায় ও পথপ্রদর্শক। উপস্থিত দর্শকদের কেউ কেউ বলেন, সুব্রত ঘোষ স্যার আমাদের এলাকায় আশীর্বাদ স্বরূপ। তার মতো মানুষই সমাজকে বদলে দিতে পারেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ। তিনি আইসি সুব্রত ঘোষের এই মহৎ উদ্যোগের প্রশংসা করে বলেন, মানুষের পাশে থাকা পুলিশের প্রকৃত দায়িত্ব, আর সুব্রত ঘোষ সেই দায়িত্বকে নিখুঁতভাবে পালন করছেন। এছাড়া উপস্থিত ছিলেন ফারাক্কার SDPO sir Sheikh Shamsuddin Khan, additional SP Soumyajit Barua এবং এলাকার জনপ্রিয় নেতা আমিরুল ইসলাম। তাদের উপস্থিতিতে অনুষ্ঠানটি আরও গৌরবময় হয়ে ওঠে। এই পুরো অনুষ্ঠানের সার্বিক দায়িত্ব পালন করেন এসআই দীপক কুমার দাস, যিনি নিখুঁতভাবে অনুষ্ঠানটি পরিচালনা করেন এবং প্রতিটি মুহূর্তকে সুশৃঙ্খল ও স্মরণীয় করে তোলেন। তার নিষ্ঠা, আন্তরিকতা ও কর্মদক্ষতা সকলের প্রশংসা কুড়িয়েছে। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন থানার অন্যান্য আধিকারিকগণ, SI Shafiul Alam, SI Swapan Kumar, DSI Abhiram Mondal, SI Sumanta Kumar Das, টাউনবাবু সহ থানার সমস্ত কর্মীবৃন্দ। সবার সম্মিলিত প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠান এক অনন্য রূপ ধারণ করে, যা স্থানীয় মানুষের মনে দীর্ঘদিন ধরে থেকে যাবে মানবিকতার এক উজ্জ্বল উদাহরণ হিসেবে।
কোথায় এসেছিলেন আজকে?
ধুলিয়ান থানা।
কি করতে?
এসেছিলাম কালী মন্দিরের ল্যাপ।
কম্বল নিতে?
কম্বল নিতে।
পেলেন?
পেলাম।
কেমন লাগছে?
ভালো।
কে দিল কম্বলটা?
থানার বড়বাবু।
এই কম্বল পেয়ে কেমন লাগছে আপনাকে?
আনন্দ লাগছে।
কি বলবেন থানার দিল?
বড়বাবু হিরো।
কি নাম আপনার?
আব্দুল হান্নান।
বাড়ি কোথায়?
জয়কৃষ্ণপুর।
আজকে ধুলিয়ান।
ধুলিয়ান থানায়?
থানায়।
কি করতে এসেছিলেন?
কাপড় আর কম্বল নিতে।
কে দিল শাড়ি?
বড়বাবু দিল থানার।
কেমন লাগছে পেয়ে?
ভালো।
কি বলবেন এই বিষয়ে?
বলবো যে ভালোই দিয়েছে।
আপনার নাম?
আমার নাম রাধারানী বিশ্বাস।
কোথা থেকে এসেছেন?
নিমতিতে হাটপাড়া।
কিসের জন্য এসেছেন? কিসের জন্য?
শাড়ি।
শাড়ি নিতে এলেন?
হ্যাঁ।
কেমন লাগছে শাড়ি পেয়ে?
ভালো ভালো।
কোথা থেকে এসেছেন আপনি?
নিমতিতা।
বাড়ি?
বাড়ি হাটপাড়া।
আপনার নাম?
আলপনা বিশ্বাস।
কোথায় এসেছিল আজকে?
থানা ধুলিয়া।
ধুলিয়ান থানা। কি করতে?
শাড়ি নিতে।
পেলা শাড়ি?
হ্যাঁ, পেলাম।
শাড়ি পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
কে দিল শাড়িটা?
বড়বাবু দিল।
কেমন লাগছে বড়বাবুকে?
ভালো লাগলো।
ভালো লাগলো।
হ্যাঁ।
তো কি বলবো বড়বাবুর বিষয়ে?
নমস্কার জানালাম।
কোথা থেকে এসছো?
মালঞ্চা।
কি নাম তোমার?
সীমা দাস।
এটা আমাদের পুরো সামসেরগঞ্জের যে থানাপাড়া পুজো কমিটি আছে, এই শ্যামা পূজা কালী পূজাটা খুব ভালো করে এই 3 দিনের আনুষ্ঠানিক কার্যক্রম আজকে প্রায় শেষ হলো। এখানে আজকে লাস্ট দিনে একটা বস্ত্র বিতরণ কার্যক্রম ছিল, ওর সাথে সাথে খাওয়া দাওয়াও সবাইকে করানো হচ্ছে। প্রায় আমাকে মনে হচ্ছে 4 থেকে 5 হাজার লোক খাওয়া দাওয়া করবে আর করেছে। ওর সাথে সাথে প্রায় 2,500-3 হাজার লোককে বস্ত্র বিতরণও দেওয়া হয়েছে। এটা খুবই মানবিক উদ্যোগ, যেটা আমাদের থানার সাথে সাথে আমাদের যে পুজো কমিটি পুরো মিলে মিশে আমাদের এখানে আমাদের এমএলএ সাহেব, ওর সাথে সাথে আমাদের আরও বাজার কমিটি আছে, সবাই সহযোগিতা করে একটা খুব ভালো করে আমাদের আইসি সাহেব এটা অর্গানাইজ করতে পেরেছেন। এই 3 দিনের আনুষ্ঠানিক কার্যক্রম খুব ভালো করে হয়েছে। এর মূলত অবজেক্টিভ এটাই ছিল, আমাদের এটাই উদ্দেশ্য কি পুলিশ সবসময় পাবলিকের সাথে আছে। আমরা চাই কি সবসময় এই সামসেরগঞ্জে সম্প্রীতি বজায় থাকে, সবাই সুস্থভাবে নিজের মতন সবাই বিজনেস করুক, খেটে কামায় খাক, আরও প্রগতি করুক, এটাই আমার সবথেকে বড় কামনা। আর যেখানে যা অসুবিধা হবে পুলিশ সবসময় ওদের পাশে আছে আর সাথে আছে। এটাই আমি সবই নগর নিবাসীকে আমার একটা কথা বললাম, বলছি কি আপনাদের কোনো অসুবিধাতে আমরা আপনাদের কাছে আছি, সবসময় থাকবো।
এই যে এত বড় একটা প্রোগ্রাম আইসি সাহেব করলেন, কেমন লাগছে আপনাকে?
আমার খুবই ভালো লাগছে, এরকম প্রোগ্রামের এরকম উদ্যোগ করা খুবই ভালো। এই সম্প্রীতি আর এরকম একটা মানবিক উদ্যোগ করতে খুবই মানে একটা হিম্মত লাগে। ওই আমরা ভালো করে করতে পেরেছি, কোনো ইস্যু ছাড়া এটা ভালো করে কমপ্লিট হয়েছে। এটাই আমি আবার আইসি সাহেবকে অনেক কংগ্রাচুলেট করব, সাধুবাদ জানাবো।